ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল 10টা। ছাদে এসেছি কিছু কাপড় চোপড় মেলতে। আর এত সুন্দর বাইরে রোদ্দুর, আর আজকের আকাশটা কেমন যেন একটু মেঘলা মতো, তার সাথে কিন্তু প্রখর রোদ্দুরও বেরিয়েছে। সকালের দিকে আজকের অতটাও ঠান্ডা ছিল না। তো hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমার কথা যদি বলো, আমি একটু ভালো আর একটু খারাপ, দুটো মিলিয়েই আছি। কারণ কিছুদিন যাবৎ মন মেজাজটা সেরকম ভালো নেই। জানি না নিজেরই কী হয়েছে, কিন্তু বিশ্বাস করো তোমাদের জন্য আমি খালি একমাত্র ভিডিও বানাই। আমার কিন্তু না এখন ভিডিও বানানোর ইচ্ছাটাই চলে গেছে, কেন নিজেও বুঝতে পারছি না। আস্তে আস্তে যেন একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি। তো সব কিছুর কারণ জানো তো, এই ভ্লগের মাধ্যমে বলা সম্ভব হয় না, মানে ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হয় না। সাংসারিক এমন কিছু কথাবার্তা, এমন কিছু ঘটে যায় যেগুলো না মানে কি বলতো সবার সামনে আনা যায় না। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে তাহলে তো ব্লগ বানাচ্ছ, সব কিছু শেয়ার করাটা দরকার, কিন্তু ওই যে সাংসারিক কিছু জিনিস যেগুলো না সবার সামনে তুলে ধরা সম্ভব হয় না। আমি হয়তো হাসি মুখে তোমাদের সামনে আসি, ভিডিও বানাই, তোমরা সেটা দেখো, দেখে যেন মনে হয় কত ভালো আছি, কত সুখে আছি, কত শান্তিতে আছি, কিন্তু তা কিন্তু ঠিক নয় বন্ধুরা। যখন মানুষের বিপদ আপদ মানে দুঃখ কষ্ট হয় না, সেগুলো না অনেকে প্রকাশ করতে পারে আর অনেকে প্রকাশ করতে পারে না। আমি তো একদমই প্রকাশ করতে পারি না, তাই জন্যই মনের মধ্যে মানে চেপে থাকতে থাকতে যেন একটা ডিপ্রেশনের মধ্যেই চলে যাচ্ছি। তাই এখন ভিডিও বানানোর ইচ্ছাটুকু আর হয় না জানো। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কত কাজ আমার হয়ে গেল। ছাদে কাপড় জামাও মেলা হয়ে গেল, বিছনা গুছানোও হয়ে গেল। আর এখন চলে এসেছি সিঙ্কে বাসন মাজতে। এই বাসনগুলো সকালে টিফিন কাভারের ছিল জানো তো, তো সেগুলো এখন পড়েই রয়েছে, তো মাজা হয়নি। এখন এদিকের কাজকর্ম সেরে বাসনগুলোও মেজে নিচ্ছি। আর আজকে সকালে না একটু সুজির হালুয়া বানিয়েছিলাম, তো সেটাই আজকে সকালে ব্রেকফাস্টে মানে হয়ে গেছে। আর রুটি পরোটা লুচি এসবের ঝামেলায় যায়নি, কারণ শীতকালের সকাল বুঝতেই পারছো, মানে টাইম তো একেবারে হু হু করে চলে যায়, বোঝা যায় না। আর সকালে যেহেতু ছেলের স্কুল থাকে, আমি চটজলদি চেষ্টা করি এমন কিছু বানানোর যেটা না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মানে সহজে পেটও ভরে যায় খেলে।
আর এখন দেখো বক্স খাটের এই নিচেটা খুললাম, কারণ এর মধ্যে না আমার কাঁথা বালিশ মানে ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু আছে। আর বের করছি আর দেখছি যে এখানে কি নোংরা হয়েছে জানো, সবই কাচা ধোয়া পরিষ্কার করা। কিন্তু বিশ্বাস করো এত যে নোংরা হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর এই যে দেখো বলতে না বলতেই আমি ব্ল্যাঙ্কেটটাকে বার করলাম। এটা না মানে ব্ল্যাঙ্কেটটা কি বলবো, কেচে ধুয়ে আর ন্যাপথলিন দিয়ে আমি রেখে দিয়েছিলাম, আগের বছর শীতেই কেচেছিলাম, কিন্তু এইভাবে যে মানে নোংরা হয়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি জানো তো। আর এটাকে এখন কাচাও আমার পক্ষে পসিবল নয়, কারণ কি বলতো, একেই আমার অত্যাধিক পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে, আর এখন যদি এটাকে নিয়ে আমি পড়ি তাহলে তো আমার হয়েছে। তো যাই হোক, এই যে দেখো একটু ঝাড়ু দিয়ে এখন একটু ঝেড়ে নিচ্ছি, কারণ সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো এমন জমেছে যে বলার মতো নয়। আর একটু দেখবে কাঁথা বালিশ এগুলো না বেশি দিন রেখে দিলে একটা কেমন গন্ধ মতো বেরোয়, কিন্তু যখন আমি এগুলো গুছিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমি ন্যাপথলিন দিয়েই রেখেছিলাম। এই বক্স খাটটা করার উদ্দেশ্যই হলো আমার এই কাঁথা বালিশ সমস্ত কিছু গুছিয়ে রাখার, কারণ আমার এত পরিমাণে কাঁথা বালিশ ব্ল্যাঙ্কেট সব রয়েছে যে রাখাটাই মুশকিল হয়ে যায় জানো তো। তাই জন্যেই এই বক্স খাটটা বানানো। আর এই যে দেখো আমি এখন আলমারি থেকে একটা ন্যাপথলিনের প্যাকেট এনে এদিকে ওদিকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে পোকা না লেগে যায়, মানে কি বলতো নোংরা ধুলো বালি যাতে সেভাবে আটকে না যায়। আর ধুলো বালি কি আটকানো যায় তাই না বলো, শুধু ওই পোকামাকড় যাতে লেগে না যায়, আরশোলা না হয়, তো সেই কারণেই ন্যাপথলিনটা দেওয়া। আর ন্যাপথলিনের গন্ধ না আমার বেশ ভালো লাগে, আমি প্রায় বাজারে গেলে ন্যাপথলিন কিনে রাখি জানো তো, তো মানে কিনে আনি। আর এখন চলে যাচ্ছি ছাদে, এই ব্ল্যাঙ্কেটটাকে রোদ্দুরে দেবো, কারণ এই কাঁথা বালিশ একটু রোদ্দুরে না দিয়ে শুলে একটা মানে ধুলো ধুলো মতো হয়ে থাকে। আর এইদিকে চেয়ারেও দেখছো আমি সমস্ত গরমের জামা কাপড়গুলোকে রোদে দিয়েছিলাম, কিন্তু এই চেয়ারে এখন এই ব্ল্যাঙ্কেটটা দেওয়া যাবে না, কারণ ব্ল্যাঙ্কেটটা একটু বড় মতো আছে। আর ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতো ঠান্ডাও এখনও পড়েনি জানো তো, পাতলা পাতলা যে চাদরগুলো আছে সেগুলো গায়ে দিলেই ঠান্ডা চলে যায়, কিন্তু আমার বরের আবার ব্ল্যাঙ্কেট না হলে ঘুম হয় না, ওর নাকি ভোরের দিকে খুবই ঠান্ডা লাগে। তো আর কি বলবো, ওর জন্যই বের করা। আর এই ব্ল্যাঙ্কেটটা দেখছো, মানে একটা মানুষ ঠিকঠাকভাবে শুতে পারবে। আমি কিন্তু আমার জন্য ব্ল্যাঙ্কেট বার করিনি, আর আমার ছেলের জন্যও বার করিনি, শুধু বার করলাম আমার বরের জন্য, কারণ ওর তো বললামই ভোরের দিকে একটু বেশি ঠান্ডা লাগে। আর এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, ডিম আলুটা সিদ্ধই করে রেখেছিলাম, এখন রান্না করব। তার আগে দেখো একটু ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমগুলো না বেশ ভালোই গরম, মানে যখন ছাড়াচ্ছি তখন আমার হাতটা একটু হলেও পুড়ছে, দেখেই বুঝতে পারছো কেমন ধোঁয়া উঠছে।
বন্ধুরা, ভিডিওর মাঝখানেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এই যে দেখো ডিমগুলো ছাড়ানো হয়ে যেতে এখন ডিমগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে তারপরে ডিমগুলোকে ছাড়লাম। অনেক সময় দেখবে যে ডিম ভাজতে গেলে কেমন তেল ছিটকে যায়, ছিটকে হাত পা মানে পুড়ে যায়। তো যদি তোমরা এই সর্ষের তেলের মধ্যে বা যে কোনো তেলের মধ্যে ডিম ভাজার আগে যদি একটু হলুদ ছড়িয়ে দাও তাহলে ডিম কিন্তু ফাটে না। এটা একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমার ডিমগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে আর এখন তেল থেকেও তুলে নিচ্ছি। ডিমগুলোকে একটু বেশি করেই লাল লাল করে ভাজলাম, কারণ আমাদের না ডিম একটু লাল লাল করে ভাজাটাই বেশি পছন্দ হয়। অনেকে হালকা ভাজা পছন্দ করে, কিন্তু আমরা আবার ডিমটাকে একটু লাল লাল করে না ভেজে খেলে ভালো লাগে না। আর এই যে দেখো এখন একটু মশলা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আর আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছুই আছে। যেমন করে মাংস রান্না করে না, ঠিক তেমন করেই রান্না করছি। আর এই যে দেখো মশলাটা কষানোর পর এখন ডিম আলুটাকে মানে এর মধ্যে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক দিন পর কিন্তু ডিম রান্না করছি। তোমরা যারা প্রতিদিন আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো আমি কিন্তু ডিমের তরকারি মানে ধরো ওই 2-3 সপ্তাহ পরই রান্না করলাম। এছাড়া ডিম ভাজা ডালের সাথে এটা সেটা তো খাওয়াই হয়, কিন্তু ডিমের কারিটা মানে ডিমের এই তরকারি বা ঝোল যেটা বলো সেটা কিন্তু অনেক দিন পরই করছি। আর এই যে দেখো এখন একটু জল ঢেলে চাপা দিয়ে দেবো। তো আপাতত এটা হতে থাক, আর আমি ওদিকে কিছু কাজও করে নিই। এই যে দেখো যেমন আমার এই বেসিনটা 2-3 দিন হলো মাজাই মানে সরি মাজা না, পরিষ্কার করা হচ্ছিল না। তো এই দেখো কাঁটা একটা তার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাদের এখানকার জলে ভীষণ পরিমাণে আয়রন, এত আয়রন যে বলার মতো নয়। যে এই কল ধরো বেসিন সব কিছুই না জলের একটা কেমন দাগ মতো পড়ে আয়রন হয়ে যায়। তো সেই কারণে না বারবার আমাকে না ঘষে মেজে পরিষ্কার করতে হয়। আর এই শীতকালে না এই সমস্ত পরিষ্কার করা না ভীষণ টাফ জানো তো। কারণ সত্যি কথা বলছি, আমাদের ওপরে ট্যাঙ্কির জল এতটা পরিমাণে ঠান্ডা হয়ে থাকে শীতকালে যে একদম হাত লাগিয়ে যে কাজ করব তো সেটা না হয় না জানো। আর প্রতিনিয়ত আমার ঠান্ডা লেগে যায়। তো কী আর করবো বলো, একা মানুষ, সংসারে তো করার আর কেউ নেই, একা হাতেই সমস্ত কিছু করতে হয়। তো যাই হোক, এই যে স্নান টান সেরে এখন দেখো ছেলেকেও ভাত খাইয়ে দিচ্ছি, কারণ এখন ঘড়িতে বাজে প্রায় 2টোর মতো। সমস্ত কাজকর্ম সারতে সারতে না আমার 2টো বেজেই গেল।
আর এই যে দেখো আমার ছেলে কেমন ফোন দেখছে আর তারপরে ভাত খাচ্ছে। প্রথম প্রথম অনেক চেষ্টা করেছিলাম জানো তো যে ফোন ছাড়া ভাত খাওয়ানোর, কিন্তু কোনো মতেই আমি ওকে পুরো ভাতটা আর খাওয়াতে পারছিলাম না। ধরো দু এক গাল খেলো, তারপরে আবার মানে ঘুরে ফিরে দু এক ঘন্টা পর একটা করে ভাতের গ্রাস গালে নিত। তো সেই কারণে এত বিরক্ত লাগতো, তাই ওকে ফোনটা দিয়েই আমি এখন ওকে ভাত খাওয়াই। জানি এটা অনেক বাজে অভ্যাস, ফোন দেওয়াটা একদমই উচিত না, কিন্তু সবসময় কিন্তু আমি ওকে ফোন দিই না, শুধু এই খাওয়ার সময়টাই দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে।